আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত, ফরজ নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন দোয়াগুলো পাঠ করতেন, কিভাবে পাঠ করতেন, মোনাজাতের শুরুতে কী পাঠ করবেন, শেষে কী পাঠ করবেন, মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করবেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি যে দোয়াগুলো আপনাদের মাঝে পাঠ করছি এই দোয়াগুলো আপনারা ফরজ নামাজের পরে, যে কোনো নামাজের পরে বা যে কোনো সময় যখন munajat করবেন অবশ্যই মোনাজাতের সময় এই দোয়াগুলো পাঠ করবেন। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হয়। এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে জানে, কিন্তু অনেক মুসলমান ভাই ও বোনেরা তারা জানে না যে মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন। তাহলে জেনে নেন, মোনাজাতের শুরুতে এবং শেষে পাঠ করতে হবে দরুদ শরীফ একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে পাঠ করতে হবে। এবারে আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরে দেবেন, কবুল করবেন না। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে munajat করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাড়াহুড়ো করে munajat করলে সেই ব্যক্তির munajat আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।